পরিচালনার কাজের অফার সত্যি আসেনি।
আচ্ছা।
কারণ এবং মানে যেটা ইয়ে ছিল 2 বছর 8 মাস প্রায় 9 মাস পর আমি আবার মানে লাইট ক্যামেরা অ্যাকশন বলতে পারছি। তো এর মধ্যে সত্যি কোনো খবর আসেনি। একজন দুজন যোগাযোগ করেছিলেন, একজন দুজন প্রযোজক, কিন্তু হয়ে ওঠেনি বিষয়টা, ম্যাচিওর করেনি। তো ওটাকে আমি ব্যাড ফেস হিসেবেই ধরে রাখছি। কেন কি বৃত্তান্ত সত্যি এখনও জানি না।
অয়নদা, first of all welcome back. আবারও তোমার ঠিক স্বমহিমায় যেরকম ভাবে তোমাকে আমরা দেখেছি ঠিক সেই একই রকম ভাবে আবার ফিরেছে। কিরকম চলছে জীবন বলো একটুখানি শুনি।
দেখো, এই ভালো তো অবশ্যই লাগছে, এবং এই ভালো লাগাটাকে না আমি ঠিক যাই বলি না কেন মনে হবে একটু কিছু কম বললাম। মানে অনেকক্ষণ ধরে তুমি মরুভূমিতে হাঁটছো, জল পেলে, সেটা যেরকম ফিলিংস হবে বা এরকম, মানে যাই উদাহরণ দিই না কেন কম হবে, তবে ফিলিং হ্যাপি এবং ভীষণ ভালো লাগছে।
মানে কাজটা শুরু হয়েছিল, মানে যখন আমরা দেখেছি কাজ নেই সেই সময় নিজের তাগিদে নিজের সহধর্মীকে নিয়ে তুমি একেবারে নিজের খাবারের দোকান পেটুক দিয়েছিলে। তারপরে পরেই খবর আসলো যে তুমি অভিনয় ফিরেছো, কাজে ফিরলে, তারপরেই এখন পরিচালনায় পুরো দস্তুর
না, অভিনয়টা টুকটুক করে চলছিল এটা, হ্যাঁ, পুরোদস্তুর ফেরাটা এই
চলছিল, কিন্তু পুরো দস্তুর ফেরাটা বোধহয় কিছুদিন আগেই থেকে খবর হলো, তারপরেই আবার পুরোপুরি পাকাপাকি ভাবে জুলাই একদম।
জুলাইতে ফিরলাম, পরিচালনায় ফিরলাম ক্যামেরার পেছনে, যেটা আমার কমফর্ট জোন আর কি। সেখানে অভিনয়টাও কমফর্টেবল, সেখানে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা সময় ভেবেছিলাম যে তাহলে অভিনয়ে কনসেন্ট্রেট করি, তারপর দেখলাম যখন চেহারাপত্র প্রচণ্ড ভারী হয়ে গেছি ইত্যাদি প্রভৃতি, সেটাতেও হয়তো লিমিটেড কাস্টিং হয়ে যেত। তারপর যখন দেখলাম পরিচালনার সুযোগটা এসছে, তখন দ্বিতীয়বার আর ভাবিনি।
তো এই যে এই পুরো বিষয়টা হলোটা কি করে, হঠাৎ করে ওয়ান ফাইন মর্নিং এ কি বিষয়টা ঘুরে গেল, পরিচালনার কাজ হঠাৎ করেই চলে আসলো? কি গল্পটা একটু শুনি।
বিষয়টা হচ্ছে জুন মাসে আমি আমার যে মামলাটা করেছিলাম ফেডারেশনের বিরুদ্ধে এবং ডিএইআই এর সদস্য পদ থেকে আমি বেরিয়ে আসি, এবং যে মামলাটা করেছিলাম ব্যক্তি অয়ন সেনগুপ্ত, আমি আবারও বলছি ব্যক্তি অয়ন সেনগুপ্ত যে মামলাটা করেছিল, সেটা আমার যার বিরুদ্ধে মামলা করেছিলাম অর্থাৎ শ্রী স্বরূপ বিশ্বাস ফেডারেশন সভাপতি, তার সঙ্গে কথা হয় এবং আমি যে পার্টিকুলার দুটো তিনটে কারণে মামলা করেছিলাম সেই জিনিসগুলো ওনার সঙ্গে বলি, ওনার কাছে শেয়ার করি এবং উনি কথা দিয়েছেন যে যে সমস্যাগুলো নিয়ে আমার বক্তব্যটা বা যে সমস্যাগুলো নিয়ে আরও অনেক রকম গণ্ডগোল চলছে সেই সবকটার সমাধান হবে। ফলে সেই জায়গা থেকে মামলা থেকে আমি সরে আসি। না, কোনো রকম চাপ ছিল না বা কোনো রকম প্রেশার আমার উপর ছিল না যে মামলা থেকে সরতে হবে, কিন্তু বিষয়টা থেকে আমি সরে আসি। এবং সরে আসার পর হঠাৎ করেই একটা ইয়ে আসে যে একজন প্রযোজক পরিচালক খুঁজছেন এবং সেখানে আমার নাম রেফার করা হয়েছেন এবং রেফার করেছেন স্বয়ং ফেডারেশন সভাপতি, যে এ কারণে আমি ওনার কাছে ভীষণ রকমভাবে কৃতজ্ঞ। তারপর প্রডিউসারের সঙ্গে মিটিং এবং কাজ শুরু।
তো হঠাৎ করে কখনো মনে হয়নি যে হঠাৎ করে যেখানে আমার এরকম একটা সিচুয়েশন, সেখানে হঠাৎ করেই ফেডারেশন সভাপতি আমার নাম রেকমেন্ড করলেন, মানে কি বিষয়, কোথাও একটু জিটরি লাগেনি বিষয়টা? হঠাৎ করে একটু মানে চমকে যাওনি ফোন যখন এসে, বা কিছু কে ফোন করেছিলেন সেটা একটু বলো, দেন তারপরে।
না, আমি ফেডারেশন থেকেই ফোনটা করা হয়েছিল। ফেডারেশনে যিনি বর্তমান সেক্রেটারি উনি আমাকে জানিয়েছিলেন যে এরকম একজন প্রযোজক কাছে দাদার নামটা বলেছেন, উনি প্রযোজক ফোন করতে পারেন। তো আমি বিষয়টা নিয়ে একটু সত্যিই অবাক হয়েছিলাম, কারণ সত্য মামলাকারী একজন পরিচালককে উনি, এটাতেও আমি বলবো স্বরূপদারি মানে বারাপ্পান, কারণ উনি সুযোগটা সত্যিই আমায় দিয়েছেন। স্বরূপদা না দিলে হয়তো আমি এখনও পর্যন্ত স্ট্রাগল করতাম বা আজকে এই ইন্টারভিউটা দিতে পারতাম কিনা আমি জানি না, কিন্তু এটার জন্য আমি সত্যি কৃতজ্ঞ ওনার কাছে, ফেডারেশনের কাছে আমি কৃতজ্ঞ এবং আমার প্রযোজক সৌম্যজিৎ গাঙ্গুলি ওনার কাছেও কৃতজ্ঞ, কারণ উনি সেটা অ্যাকসেপ্ট করেছেন, বিষয়টা নাই করতে পারতেন। তো ব্যাস, সত্যি অবাক হয়েছি, বিষয়টা সত্যি অবাক হওয়ার মতো এবং অবাক হয়েওছি।
তোমার কাছে অভিনয়ের সুযোগ ছিলই, অভিনয় তুমি করছিলেও, এবং তার মধ্যে কি এই যেই ধারাবাহিক, এবং সেটি একটি অন্য ধরনের ধারাবাহিক, সেখানে তুমি পরিচালনা করছো, কিন্তু এটির আগে তোমার কাছে অন্য কোথাও কোনো কাজের অফার এসেছিল পরিচালনার দিক থেকে?
না, পরিচালনার কাজের অফার সত্যি আসেনি।
আচ্ছা,
কারণ এবং মানে যেটা ইয়ে ছিল 2 বছর 8 মাস প্রায় 9 মাস পর আমি আবার মানে লাইট ক্যামেরা অ্যাকশন বলতে পারছি, তো এর মধ্যে সত্যি কোনো খবর আসেনি। একজন দুজন যোগাযোগ করেছিলেন, একজন দুজন প্রযোজক, কিন্তু হয়ে ওঠেনি বিষয়টা, ম্যাচিওর করেনি। তো ওটাকে আমি ব্যাড ফেস হিসেবেই ধরে রাখছি। কেন কি বৃত্তান্ত সত্যিই এখনও জানি না আমার।
মানে তুমি এখনো তাহলে কিছু জানো না যে কি কারণে তোমার কাজ ছিল না?
না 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 না, সত্যিই আমি জানি না যে XYZ এই কারণ পার্টিকুলার কারণে।
জিজ্ঞেস করেছিলে তুমি
জিজ্ঞাসা করেছিলাম, সদুত্তর কারুর কাছ থেকে পাইনি।
রিসেন্ট টাইমসে, এই কিছুদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে?
হ্যাঁ, এখন এখন দেখো, এখন জিজ্ঞাসা করলে সবাই বলে কাজটা পেয়েছিস, মন দিয়ে কাজটা কর, এরকমই একটা উত্তর আসবে।
তো আমি সেটাকে সত্যিই বলছি যে আমি সেটাকে একটা ব্যাড ফেজ হিসেবে লাইফের ধরে রেখেছি। মানে আমার এই মুহূর্তে আর পুরনো কাসুন্দি ঘাঁটতে ইচ্ছেও করছে না, কেন পাইনি, কী বৃত্তান্ত, কোনো কিছু ছিল কি না, XYZ, আমার সেটা নিয়ে আর কৌতূহল নেই। কাজটা পেয়েছি এবং আমি ফুল অন কাজে কনসেন্ট্রেট করছি এবং কাজটাকে যতটা ভালোভাবে করা সম্ভব সেটা করার চেষ্টা করছি।
তোমার যারা বন্ধু বান্ধব যেই সার্কেলে তুমি মিশতে, যখন তুমি প্রত্যাহার করে নিলে বিষয়টা, তখন তাদের কি প্রতিক্রিয়া ছিল বা তারা এখন কি বলছেন?
এটা মিশ্র প্রতিক্রিয়া বলতে পারো। মিশ্র প্রতিক্রিয়া মানে কিছু লোক বলেছে যে এটাই ঠিক, কারণ কী হবে, কারণ আমরা তো ক্রিয়েটিভ কাজ করি এবং কোথাও গিয়ে আমরা একজন শিল্পী, শিল্পী এই আইন আন্দোলন ইত্যাদি প্রভৃতিতে যুক্ত থাকবে কেন? আর কিছু লোক বলেছে আন্দোলনটা কেন তুলে নিলি ইত্যাদি। তো যেরকম হয় এটা মিশ্র প্রতিক্রিয়াই হওয়া উচিত এবং সেটাই হয়েছে। এবং দেখো, আমার যেটা করণীয় সেটা আমিই করব, আমি সেটা করেওছি। কারণ এটাতে আন্দোলনটা মানে এই মানে আইনি পদক্ষেপটা নিয়েছিল ব্যক্তি ayan sengupta, আইনি পদক্ষেপ থেকে প্রত্যাহার করেছে ব্যক্তি ayan sengupta. তার পেছনে যে কারণগুলো ছিল সেটা সর্ট আউট হয়ে যাওয়ার প্রতিশ্রুতি পেয়েছি। ফলে আর এই আন্দোলনটাকে জিইয়ে রাখার কোনো মানে নেই বলে আমার মনে হয়। ফলে আমি আন্দোলন থেকে সরে এসেছি এবং দেখা যাক যে আগামী দিনে বিষয়টা সত্যিই সর্ট আউট হয় কি না। কিন্তু আমরা আশাবাদী, কারণ প্রযোজক, চ্যানেল, ফেডারেশন সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগটা যথেষ্ট পজিটিভ, ফলে সেটাকে সাপোর্ট করাটাই আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে।
আর এখন এই যে তুমি কাজে ফিরে গিয়েছো, ওটা তো গেল তুমি যেটা বললে প্রত্যাহার, এবার তুমি একেবারে পরিচালনায় ফিরলে এবং প্রত্যাহার করার পরে পরেই তোমার কিন্তু এই ঘটনাটা পুরো সামনে এলো।
হুম হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বাকি যারা তোমাকে বলেছিলেন কেন প্রত্যাহার করলেন এবং তুমি কাজে এখন যোগ দেওয়ার পরে তাদের কি প্রতিক্রিয়া, তারা কি বলছে?
তারা প্রত্যেকেই শুভেচ্ছা জানিয়েছে আমাকে, সুদেষ্ণাদি থেকে শুরু করে সুব্রতদা, পরম, অনির্বাণের সঙ্গে কথা হয়নি, ও তাছাড়া আরও যারা যারা ছিলেন, ইন্দ্রনীল দা মানে কবিদা, সুমিত দা, এরা প্রত্যেকেই আমাকে শুভেচ্ছা জানিয়েছে এবং বলেছে মন দিয়ে কাজটা কর, ভালো করে কাজটা কর। এবং আমার <laughs> যেটা একটা ইয়ে আছে, মাথা গরম করার অভ্যেস, সুদেষ্ণাদি সহ সকলেই আমাকে বলেছেন মাথা ঠান্ডা রেখে কাজ করিস, মাথা গরম করিস না। তো এই হচ্ছে তাদের প্রতিক্রিয়া এবং প্রত্যেকেরই পজিটিভ প্রতিক্রিয়া, কোনো নেগেটিভ প্রতিক্রিয়া নেই সেক্ষেত্রে।
এরকম একটি কথা মানে ইন্ডাস্ট্রি অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে যে কাটমানির একটি শতাংশ দিতে হবে যারা টেকনিশিয়ান যাদের টাকা বেড়েছে, কারণ এই সম্প্রতি একটি মিটিং হয়, সেখানে তাদের যে রেমুনারেশন সেটি বাড়িয়ে দেওয়া হয়েছে, সেই খবরও হয়েছে এবং তারপরে থেকে আমরা শুনছি যে সেখান থেকে একটি সার্টেন পার্সেন্টেজ দিতে হবে, তো সেটি ফেডারেশন, এরকম আমরা শুনেছি।
মানে কাকে দিতে হবে?
তো সেটি কি মানে তোমার ক্ষেত্রে বা তোমাকে তুমি জানো বা তোমার কিছু এরকম ব্যাপার আছে?
আচ্ছা, না, প্রথম কথা বলি, আমি তোমার কাছে প্রথম শুনলাম এটা নিয়ে, আমি কোনো রকম মানে আমার সত্যি আমার কানে আসেনি। দ্বিতীয়টা হচ্ছে যে রেমুনারেশন যাদের বেড়েছে তারা টেকনিশিয়ানের বেড়েছে, 30% হাইক হওয়ার কথা, সেটা আদৌ এখনও বেড়ে তারা হাতে পেয়েছেন কি না এটাও আমি এখনও জানি না। আর তার মধ্যে যাদের রেমুনারেশন বেড়েছে তাদের মধ্যে ডিরেক্টররা পড়েন না, কারণ ডিরেক্টররা প্রডিউসারদের সঙ্গে একটা কন্ট্রাক্ট হয় মান্থলি বেসিসে, আর টেকনিশিয়ানদের পেমেন্ট স্ট্রাকচারটা আলাদা, ওদের 11 দিন 12 দিনের স্ট্রাকচার হয়। যারা এই 11 দিন 12 দিন ইয়েতে তাদেরকে মোস্ট প্রবাবলি জুনিয়র টেকনিশিয়ান যাদের আমরা বলি, তো তাদের রেমুনারেশনটা হাইক হয়েছে, কিন্তু তাদের কাছে এরকম টাকা চাওয়া হয়েছে কি না বা সত্যি এরকম কোনো জিনিস ইস্যুস তৈরি হয়েছে কি না আমি সত্যিই জানি না। তো মানে আমি সত্যি তোমার কাছে ফার্স্ট টাইম শুনলাম, আমি জানতাম না এটা। আমার কাছে তো চাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ আমার রেমুনারেশন 30% হাইক হয়নি।
আচ্ছা, এখন তো ডিএআই যেটি, সেখান থেকে আরো আরেকটি দল তৈরি হয়েছে, তো এবার সেখানেও কি তুমি যোগ দিচ্ছ বা কবে তুমি যোগ দেবে, সেটার জন্য কি আলাদা করে কোনো সার্টেন অ্যামাউন্ট সেখানে দিতে হবে, দিয়ে সেখানে যোগ করতে হয়, এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, যে নতুন সংগঠন, মানে নতুন সংগঠন নয়, এটা আগেরই একটি সংগঠন EIMPDA, তো ওদের মেম্বারশিপ আমাকে নিতে হবে। তো সেই ব্যাপারে আমি ওদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আমার নিজস্ব কিছু সমস্যা রয়েছে, তো এই মাসের মধ্যে আমি হয়তো সেই মেম্বারশিপটা নিয়ে নেব। এবং ওই প্রসেসিং ফি বা কোনো পেপার ওয়ার্কসের জন্য একটা সার্টেন অ্যামাউন্ট ওরা চেয়েছেন আমার কাছ থেকে, তো আমি বলেছি যে এই মুহূর্তে একটু ক্রাইসিসের মধ্যে রয়েছি, ওটা অ্যারেঞ্জ করে আমাকে মেম্বারশিপটা নিয়ে নিতে হবে।
বেশ, তুমি কাজে ফিরেছো, আমরা সকলেই খুব খুশি, আবারও আমরা সেই স্বমহিমায় আমরা অয়নদাকে দেখতে পাবো। আরেকটা হচ্ছে যার বাঙালি তো ভীষণ খেতে ভালোবাসে, তো অফকোর্স পেটুক তোমার ব্রেন চাইল্ড, হই হই করে গড়গড় করে চলছে, চলবে তো এবার?
হ্যাঁ, মানে এটা অনেকেই প্রশ্ন করেছিলেন। ইনফ্যাক্ট আমি যখন সোশ্যাল মিডিয়ায় কাজে ফেরার নিউজটা আসে তখন অনেকেই তার মধ্যে কমেন্ট করেছিলেন যে এবার নিশ্চয়ই পেটুক বন্ধ হয়ে যাবে। তো তাদেরকে আশ্বস্ত করি এবং তোমার চ্যানেলের মাধ্যমেও জানাই যে পেটুক বন্ধ হবে না, কারণ পেটুকটা খোলাটা তো আমার খুব খারাপ সময়ের সঙ্গী ছিল এবং প্রচুর একটা লড়াই, বিশাল বড় একটা লড়াই করে আমি আর আমার মিসেস শর্মিলা আমরা পেটুকটা খুলেছিলাম। আর পেটুকটা আমার ব্রেন চাইল্ডের থেকেও আরও বেশি আমার মিসেসের, এবং ওই ইনিশিয়েটিভ নিয়ে এখন পেটুকটা চালাবে। আমার যেদিন যেদিন শুটিং থাকবে না বা শুটিংয়ের গ্যাপে আমি পেটুকের সময় দিই, মানে এখনও যখন শুটিং চলছে, যেমন আজকে আমার শুটিং নেই, আজকে সন্ধ্যাবেলা আমি পেটুকে থাকবো, আজ কাল দুদিন তিন দিন, আগামী 3 দিন পেটুকে আমি সন্ধ্যাবেলা থাকবো কাজের গ্যাপে। পেটুক চলবে এবং মানে পেটুকটা বন্ধ করার কোনো রকম কোনো ইচ্ছে আমার নেই। তার কারণ হচ্ছে ওই ক্রাইসিসটা আমি সেকেন্ড টাইম আর ফেস করতে চাই না।
বেশ, ভালো থেকো, আবারও দেখা হবে।
একদম একদম, thank you, thank you. পেটুকে আবার আসার জন্য আমন্ত্রণ জানিয়ে রাখলাম তোমাকেও এবং তোমার দর্শকদেরও। তো আপনারা পেটুকে আসুন, আরও কিছু নতুন আইটেম অ্যাড হয়েছে, টেস্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমাকে মানে পরিচালক অয়নকে আশীর্বাদ করবেন যেন ওই রোল রোলিং অ্যাকশন কাটটা বলে যেতে পারি।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the wall এন্টারটেনমেন্টে।